ব্যবসা শুরুর ইঙ্গিত দিয়েছেন ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ই কমার্সের ঘোষণা দিয়েছেন তিনি। তবে কি রাজনীতি ছেড়ে দিচ্ছেন নূর, এমন প্রশ্ন তুলেছে নেটিজেনরা। তার ফেসবুক পেজে ই কমার্সের ঘোষণা দেন। তিনি বলেন, একটি বিশেষ ঘোষণা, ই কমার্সের জন্য একটি সুন্দর নাম ও লোগোর আহ্বান। এই ই কমার্সে সব ধরনের পণ্য থাকবে বলে জানিয়েছেন নূর। যার নাম সিলেক্ট হবে তাকে পুরস্কার হিসেবে পাঁচ হাজার টাকা ও যার লোগো সিলেক্ট হবে তাকে দশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছেন। সুন্দর, অর্থবহ ও ইউনিক নাম হতে হবে এবং সৃজনশীল, সুন্দর ও অর্থবহ লোগো হতে হবে বলে জানিয়েছেন তিনি। এরপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন উঠে নুরুল হক নূর কি তাহলে রাজনীতি ছেড়ে দিচ্ছেন, নাকি একই সঙ্গে রাজনীতি ও ব্যবসা সামলাবেন? নূরের ওই ঘোষণায় মিনহাজ আহমেদ নামের একজন মন্তব্য করে বলেন, ভাই এসব ছেড়ে দেন, নেতিবাচক ভাবছে মানুষ। এই মন্তব্যের উত্তর দেন নূর। তিনি বলেন, উন্মুক্ত প্ল্যাটফর্মে পাঁচ হাজার মানুষের রিয়াকশন, এক হাজার মানুষের কমেন্ট, তার মধ্যে দুই থেকে চারশো নেগেটিভ কমেন্ট হতেই পারে। নেটিজেনরা অনেকে জানতে চেয়েছেন নুরুল হক নূর কি তাহলে রাজনীতি ছেড়ে দিচ্ছেন? তবে এমন মন্তব্যের কোনো উত্তর দেননি নূর। আমজেদ হোসেন মীর নামের একজন প্রশ্ন করেছেন, রাজনীতির মাঠের বাইরে চলে গেলেন কেন? আফসার উদ্দিন মারুফ নামে একজন লিখেছেন, আপাতত রাজনীতি বাদ, এবার ব্যবসা করি। এদিকে নূরের ব্যবসার জন্য শুভকামনাও জানিয়েছেন অনেকে। দুই হাজার উনিশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় ছাত্র সংসদের ডাকসু নির্বাচনের সহসভাপতি নির্বাচিত হন তিনি। এর আগে দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের সময় আলোচনায় আসেন নুরুল হক নূর। ডাকসুর মেয়াদ শেষ হওয়ার পর তিনি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ প্রতিষ্ঠা করেন। বর্তমানে সংগঠনটির সভাপতি নুরুল হক নূর।